আজকে আবার চলে এসেছি দ্বিতীয় ভিডিও নিয়ে। এর আগের দিন শিখেছিলাম এক নম্বর বিয়োগ, বিয়োগের নিয়ম এভাবে করেছিলাম। তো আজকে দেখাবো বিয়োগ দু নম্বরভাবে, দু নম্বরে কিভাবে করতে হয়। দু নম্বর নিয়মটা হলো, দেখো প্রথমে আমি একটা অঙ্ক নিয়ে নিচ্ছি সাত যুক্ত পাঁচ। এটা আমরা সবাই তো জানি, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই হয়ে যাবে। কিন্তু সমস্যাটা আসবে তখন যখন আমরা এই বিয়োগটা করব। দেখো এই বিয়োগটাতে কি আছে, প্রথমে বলেছিলাম ছোট থেকে বড় বাদ দেওয়া যায় না, মানে পাঁচ থেকে নয় বাদ দেওয়া যাবে না। তাহলে আমাদেরকে কি করতে হবে, ওই পাঁচকে ধার দিতে হবে। আমরা এখান থেকে ওখান থেকে ধার না দিয়ে একটা কাজ করব, তুমি নিজেই দিয়ে দাও ওকে ধার। এটাই হচ্ছে নিয়ম, যে অঙ্ক কষবে ও নিজেই ওকে ধার দিয়ে দেবে। তাহলে আমি কষতেছি, আমি ওকে দিয়ে দিলাম এক, ধার দিয়ে দিলাম। যদি তুমি অঙ্ক কষো, তুমি অঙ্কতে তুমি এক ধার দিয়ে দেবে পাঁচকে। তাহলে এক পাঁচকে ধার দিয়ে দিলে সামনে এক এসে বসে গেল, মানাটা হয়ে গেল পনেরো। তাহলে পনেরো, পনেরো মানে হচ্ছে পনেরো থেকে নয় বাদ গেলে ছয় হয়ে যাবে। কিন্তু এর একটা রুলস আছে যে তুমি যখন ধার দিচ্ছ ওকে কাউকে না কাউকে ফেরত দিতে হবে। ওই পাঁচ কী করলো, ওর এক ধার এর নিচে এক ধার দিয়ে দিল। তাহলে এর নিচে যদি এক দিয়ে দেয় তাহলে দুই থেকে ছিল দুই, দুই থেকে এক এক গেলে এক হয়ে যাবে। এটা খুবই সহজ পদ্ধতি, ঠিক আছে? মানে ভুল হওয়ার চান্স খুবই কম আছে এই নিয়মটা যদি করা যায়। দেখো আমি আর একটা ট্রাই করে দেখাচ্ছি। এই বিয়োগটা দেখো, তাহলে দেখো শূন্য থেকে আট বাদ যাচ্ছে না। প্রথমে আমরা এককের বিয়োগ করব, শূন্য থেকে আট বাদ যাচ্ছে না। তাহলে আমরা কি করব, আমি ওকে এক ধার দিয়ে দেবো। শূন্যর কাছে যখন এক চলে আসবে এটা হয়ে যাবে দশ। তাহলে দেখো দশ থেকে আট গেলে দুই। আমার নিয়ম অনুযায়ী কি আছে, যে আমি ওকে ধার দিয়েছি মানে ও কিন্তু ফেরত দেবে এর নিচের জনকে, তার আগে যে থাকবে তার নিচের জনকে ফেরত দেবে। ফেরত যখন দিয়ে দিল সাত হয়ে গেল আট, তখন কিন্তু সামনে বসবে না, এ এর সঙ্গে হয়ে যাবে, সাত হয়ে গেল আট।
তাহলে এখানে আট হয়ে গেল, উপরে শূন্য থাকলো, কিন্তু এই শূন্য থেকে আট বাদ যাচ্ছে না। তাহলে তুমি আবার উপরে শূন্যকে এক ধার দিয়ে দাও। একে যখন তুমি এক ধার দিয়ে দিচ্ছ, এ হয়ে যাচ্ছে, এটা সামনে আসবে দশ, দশ হয়ে গেলে নিচে আট, দশ থেকে আট গেলে দুই। দেখো তুমি কিন্তু শূন্যকে ধার দিয়েছো কিন্তু এক, তাহলে কি করবে, ও কিন্তু ফেরত দেবে এর নিচে এক, ঠিক আছে, এর নিচে এক ফেরত দিয়ে দিল, তাহলে দুই থেকে এক বাদ গেলে এক। ব্যাপারটা বোঝা গেল? দেখো আমি আরও কয়েকটা অঙ্ক করে দেখাচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে অঙ্কটা কত সহজভাবে করা যায় এই বিয়োগগুলো। পাঁচ সাত আট চার দুই নয় ছয় আট, এই বিয়োগটা করব। দেখো এই বিয়োগটা করতে গিয়ে আমরা সেই দ্বিতীয় নম্বর রুলসটা ফলো করব। তোমাদেরকে মনে রাখতে হবে, যদি তুমি উপরে যখন ধার দেবে তখন কিন্তু সামনে এসে বসবে যে কোনো সংখ্যা। যদি চারকে ধার দাও চারের সামনে এক বসবে, যদি আটকে ধার দাও আটের সামনে এক বসবে, তারপরে সাতকে যদি ধার দাও তাহলে সাতের সামনে এক বসবে, পাঁচ পাঁচকে ধার দেওয়ার কথা বাদ দাও। আর যখন এ যখন ফেরত দেবে বা এ যখন ফেরত দেবে একে, বা এ যখন একে ফেরত দেবে, যদি কোনো কারণে ফেরত দেয় তখন কিন্তু এর সঙ্গে যোগ হয়ে বসবে। যেমন ছয়কে যদি ফেরত দেয় সাত হয়ে যাবে, যদি কোনো সময় নয়কে ফেরত দেয় তাহলে নয়কে দশ হয়ে যাবে, যদি কোনো সময় দুইকে ফেরত দেয় তাহলে এটা তিন হয়ে যাবে। সে যাই হোক, অঙ্কটা করে করলে বুঝতে পারবে। দেখো অঙ্কটা করতেছি। দেখো প্রথমে আমরা একক দশক যদি আমরা লিখি, এই জিনিসটা কিন্তু তোমাদেরকে বারবার বলছি মনে রাখতে হবে, একক দশক শতক হাজার এইগুলোকে তোমাকে ঠিকঠাক বসাতে হবে। না বসালেও তোমাদেরকে মনে রাখতে হবে যে এই লাইন যেন এরা ফলো করে, ঠিক আছে। গুণ করো, ভাগ করো, যোগ করো, বিয়োগ করো, যাই করো, তোমাদেরকে লাইন কিন্তু ফলো করতে হবে। আচ্ছা সে যাই হোক, এবারে বিয়োগে চলে আসি। প্রথমে বিয়োগ করছি কিভাবে দেখো, চার থেকে আট বাদ যাবে, চার থেকে আট কিন্তু বাদ যাবে না। তাহলে আমাকে কি করতে হবে, ওকে ধার দিতে হবে। ওকে ধার দিলে আমি দিয়ে দিলাম, আমি অঙ্ক কষতেছি, আমি ধার দিয়ে দিলাম। কত ধার দিয়ে দেবো, এক। সামনে এক চলে এলো, তাহলে সামনে এক চলে এলে কত হবে, চোদ্দো। চোদ্দো থেকে আট আট বাদ দিয়ে দিলাম, ছয়। এবার দেখো ছয় হয়ে গেল, একে কিন্তু ধার দিয়েছি, তখন এর বিয়োগ হওয়ার পরে এ বলছে যে আমাকে ধার দিয়েছে, তাহলে আমাকে ফেরত দিয়ে দিতে হবে। ফেরত কে কাকে দেবে? এর সামনে যে তার নিচে, নিচের জনকে ফেরত দেবে। তাহলে ছয় হয়ে যাবে কিন্তু সাত, এই ছয়টা হয়ে যাবে কিন্তু সাত, ছয় আর এক ফেরত দিয়েছে এই জন্য সাত। ওপরে কত আছে? আট, আট থেকে তো সাত বাদ যাবে, যেহেতু আট বড় তাহলে আট থেকে সাত বাদ দিয়ে দাও এক। এখানে কিন্তু আর ধার দিতে হলো না। দেখো এরপরে এটা শেষ। এবারে শতকের লাইনে চলে আসবো। এই লাইনটাতে দেখো সাত থেকে নয় বাদ যাচ্ছে না, তাহলে আমাকে আবার সাতকে এক ধার দিতে হবে, তাহলে হয়ে গেল কত? সতেরো। দেখো এখানে সতেরো হয়ে গেল, সতেরো থেকে নয় গেলে আট, বিয়োগ করে দিলাম শতকের বিয়োগ, শতকের লাইনের বিয়োগ করে দিলাম, কিন্তু ধার দেওয়া হয়ে আছে। ও কি করবে তখন আবার এক ফেরত দেবে কাকে? সামনের নিচের জনকে, মানে নিচের জনকে ফেরত দেবে। তাহলে দুই ছিল, এটাখানে দুই আছে, ও যখন ফেরত দেবে তাহলে এক ফেরত দিয়ে দিলে কত হয়ে যাবে? দুই তিন হয়ে যাবে, দুই তিন হয়ে যাবে। এটা কিন্তু সামনে বসবে না, এ সঙ্গে যোগ হয়ে যাবে, দুই একে তিন হয়ে যাবে। পাঁচ থেকে তিন বাদ দিয়ে দাও, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই। দেখো এটা কিন্তু খুবই সহজ ব্যাপার, না হলে যদি বইয়ের নিয়মে করা যায় সেটা খুবই ভালো, সেটা কিন্তু সেটা একটু জটিল হয়, বাচ্চাদের ক্ষেত্রে মনে রাখারও সমস্যা হয়। এটা হচ্ছে একটা ব্যাপার। এছাড়াও যদি বিয়োগের ব্যাপারে বলা হয়, আমরা এই যে এক ধার দিই, হ্যাঁ এখানে এক ধার দিলাম, এটা কিন্তু আদৌ এক ধার নয়, এটা দশ ধার দেওয়া হয়। কিন্তু আমাদের প্রথম যখন শিখতে হবে শর্টকাট নিয়মে শিখতে হবে, মানে শর্টকাট নয়, এই নিয়মটাই শিখে যেতে হবে। যখন বাচ্চা আস্তে আস্তে ডেভেলপ হবে বা তোমরা অঙ্ক সম্বন্ধে ডেভেলপ হতে থাকবে, তারপরে কি করবে ওটা বুঝতে পারবে অটোমেটিক যে ওখানে এক ধার দেওয়া হচ্ছে না, দশ ধার দেওয়া হচ্ছে। আর যখন ফেরত আসছে তখন কিন্তু দশ ফেরত আসছে। সে পরের কথা বাদ দাও, এটা হচ্ছে খুব সহজ নিয়ম, এটা যদি পারো তোমরা শিখে রাখো। আমার মনে হয় বেস্ট নিয়ম আছে, ভালো নিয়ম আছে, অঙ্ক ভুল হওয়ার চান্স একদম কম, ঠিক আছে। এখানে থাকলো এই বিয়োগটা, একটা ট্রাই করে দেখতে পারো তোমরা। এখানে রাখলাম ভিডিওটা।